আসসালামু আলাইকুম, এ হলিডে ট্যুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা কথা বলবো ইন্ডিয়ান ভিসার বর্তমান পরিস্থিতি নিয়ে। আগস্টের পর থেকে কি পরিবর্তন এসেছে, কি ধরনের ভিসা চালু আছে, নতুন নিয়ম কানুন কি, পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গত বছর আগস্টের পর ইন্ডিয়ান ভিসা কার্যত বন্ধ হয়ে যায়। এরপর ধীরে ধীরে কিছু ক্যাটাগরির ভিসা সীমিত আকারে চালু করা হয়। মূলত মেডিকেল ভিসা, এন্ট্রি ভিসা ও স্টুডেন্ট ভিসা চালু থাকে, তবে এর আবেদন সংখ্যা অনেক সীমিত। বর্তমানে ইন্ডিয়ান ভিসার কয়েকটি ক্যাটাগরি চালু রয়েছে। এর মধ্যে রয়েছে মেডিকেল ভিসা, যারা চিকিৎসার জন্য যেতে চান তারাই শুধু একমাত্র এখন বর্তমানে আবেদন করতে পারছেন। স্টুডেন্ট ভিসা, শিক্ষার্থীরা শিক্ষা প্রতিষ্ঠানের অফার লেটার নিয়ে দেখিয়ে আবেদন করতে পারবেন। এন্ট্রি ভিসা নির্দিষ্ট ক্যাটাগরি ব্যক্তিদের জন্য খোলা রয়েছে। বিভিন্ন দেশের এম্বাসি ফেস করার জন্য এই ভিসাটিও চালু রয়েছে। নতুন নিয়ম চালু হয়েছে যা আবেদনকারীদের জন্য জানা জরুরি। সিম কার্ড ভেরিফিকেশন, ভিসা আবেদন জমা দেওয়ার সময় আপনার মোবাইল নম্বরে সিম মালিকের তথ্য যাচাই করা হচ্ছে। মূলত one six double zero one hash এই নাম্বারে ডায়াল করে আপনার পরবর্তী ন্যাশনাল আইডি দশ ডিজিটের চাইবে, সেটাকে পুট করে সেই ন্যাশনাল আইডিটা আপনার নামে নিবন্ধিত কিনা সেটাকে অবশ্যই ভেরিফিকেশন করা হচ্ছে। তাই আমি বলতে চাই, যারা হয়তো বা যেতে চাচ্ছেন পেশেন্টের নামে যদি ন্যাশনাল আইডিটা না সরি সিম কার্ডটি নাও থেকে থাকে, তাহলে অবশ্যই আপনার যেই অ্যাটেন্ডেন্ট যাবেন তার নামে যেন সিমটি নিবন্ধিত থাকে। বায়োমেট্রিক ভেরিফিকেশন, নতুনভাবে কিছু ভিসা ক্যাটাগরিতে বায়োমেট্রিক বাধ্যতামূলক করা হয়েছে। ডকুমেন্ট যাচাই কঠোর হয়েছে, আগের চেয়ে বেশি কড়াকড়ি করা হচ্ছে যাতে তথ্যের স্বচ্ছতা বজায় থাকে। অপেক্ষা করছেন অনেক মানুষ। সূত্র বলছে, ভারত সরকার ভবিষ্যতে আরও নতুন নিয়মের মাধ্যমে পর্যটন ভিসা চালু করতে পারে। তবে সঠিক তথ্যের জন্য ভারতীয় হাইকমিশনের ওয়েবসাইটে নিয়ম চেক করতে চেক করা হয়েছে, তার কোনো পরিবর্তন আসে নাই। যারা জরুরি কারণে ভারত যেতে চান তারা যেন সবশেষ নিয়ম জেনে নেন। ভুয়া এজেন্টের মাধ্যমে আবেদন না করে অফিসিয়াল পোর্টালের মাধ্যমে আবেদন করুন। এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান ভিসার বর্তমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানান। নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওগুলোতে।